সমন্বিত ভিউয়ার্স অনেকে বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ওষুধ খেয়ে কোনো ধরনের ফলাফলই পান নাই কোনো রেজাল্টই পান নাই কিন্তু আমাদের এই জাম্বু কন্ডম আপনারা যদি ব্যবহার করেন এটা কিন্তু রেজাল্ট মিস নেই যেমন ধরেন এটা একটা হয়েছে সিলিকন প্রোডাক্ট এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট এটি আপনি ব্যবহার করবেন আপনার জিনিসটার মধ্যে গোপনঙ্গের মধ্যে জিনিসটা যখন ফিট করবেন আপনার জিনিসটা কিন্তু আরো ডবল বড় হয়ে যাবে মোটা হয়ে যাবে তো এখনকার যে আপনার অধিকাংশ নারী চাই কিন্তু আপনি একটু বড় সড় মোটা হইলে খুব একটা খুশি হয় এখন দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী যদি আপনি সেই পরিমাণে খুশি করতে চান তাহলে অবশ্যই আপনারা এই জাম্বকর্ণটি ব্যবহার করতে পারেন এটার মাধ্যমে আপনি সময়কে নিয়ে যাবে জিরু থেকে হিরু করবে আপনার জিরু মিলিটকে আপনার করে দিবে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট যার আপনাকে এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনার কাজটা হয়ে যাচ্ছে ঠিক আছে আর আপনার ই হচ্ছে না তারা কিন্তু এটা পরে আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনারা খুব সহজেই আপনার স্ত্রীকে কাবু করে ফেলতে পারবেন আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন কে না চায় যে স্ত্রীকে দুর্বল করে তারকে তাকে ভালোবাসা বাড়িয়ে ঘনত্ব করতে তো বন্ধুরা যারা নি আপনারা স্ত্রীকে অপরন্ত ভালোবাসা দিতে চান এবং কি তাদের কাছাকাছি থাকতে চান মনের মধ্যে থাকতে চান তারা অবশ্যই জামুকন্ডুটি ব্যবহার করতে পারেন এবার এটার ব্যবহারের মাধ্যমে আপনার সংসারে আসবে খুব একটা শান্তি অনুভূতি এবং খুব একটা স্বাচ্ছন্দ্যবোধ আপনারা পেয়ে যাবেন তো বন্ধুরা জানা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারেন ধন্যবাদ